Hello and welcome to all of you. Banipith Sikshangan এর আরও একটি উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের উপস্থাপনাটি আধুনিক যুগের বিখ্যাত কবি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতা তিমির হননের গান, এই কবিতাটি কেন্দ্রিক হতে চলেছে। যাদের যাদের কোনো না কোনো ক্লাসের সিলেবাসে এই কবিতাটি পাঠ্য রয়েছে তারা প্রত্যেকে এই ক্লাসটি দেখতে পারো। আমি এই কবিতার লাইন ধরে ধরে ব্যাখ্যা করব, সমগ্র কবিতার বিষয়বস্তু বোঝাবো এবং প্রসঙ্গত কবিতাটি ঠিক কোন প্রেক্ষাপটে লেখা সেই সমস্ত বিষয় কেন্দ্রিক আলোচনা করব। প্রসঙ্গত বলে রাখি, আলোচ্য কবিতাটি ক্লাস 12-এর পশ্চিমবঙ্গ বোর্ডের যে ফোর্থ সেমিস্টার রয়েছে সেই সিলেবাসের অন্তর্ভুক্ত। তাই আমার হাতে তোমাদেরই একটা বই রয়েছে ক্লাস 12-এর, তো এই বইটা থেকে আমি কবিতাটা বোঝাচ্ছি। অ্যাকচুয়ালি কবিতাটি জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা বলে যে বইটা রয়েছে তারও অন্তর্ভুক্ত। তো অনেক কলেজ বা ইউনিভার্সিটিতেও এই কবিতাটা কিন্তু পাঠ্য থাকে। প্রথমে কবিতাটি নিয়ে আলোচনা শুরু করার আগেই বলবো, এটি জীবনানন্দ দাশের লেখা অন্যতম বিখ্যাত একটি কাব্যগ্রন্থ যার নাম হলো সাতটি তারার তিমির। এই কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা এবং প্রথম এই কবিতাটি প্রকাশিত হয়েছিল 1350 বঙ্গাব্দের পৌষ মাসে কবিতা পত্রিকায়। অর্থাৎ প্রথমে কবিতাটা একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে, যে পত্রিকাটার নাম কবিতা, এবং পরবর্তীকালে সাতটি তারার তিমির নামক গ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে এবং তারও পরবর্তীকালে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা এই বইটার মধ্যেও কিন্তু এই কবিতাটা ইনক্লুডেড হয়েছে। কবিতা শুরুর আগে কবি জীবনানন্দ দাশ সম্পর্কে খুব সংক্ষিপ্ত কিছু পরিচিতি জেনে নেওয়া প্রয়োজন আছে। কবি জীবনানন্দ দাশ আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম বিখ্যাত কবি। রবীন্দ্র পরবর্তী যে কবি সবথেকে বেশি জনপ্রিয়তা এবং প্রচার পেয়েছিলেন তিনি হলেন কবি জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ যদিও জীবিত অবস্থায় তার কবিতাগুলি এতটা যে জনপ্রিয়তা পাচ্ছে বা মানুষের ভালো লাগছে সেই পর্যায়ে পৌঁছতে পারেননি, কিন্তু তার মৃত্যুর পর থেকে ক্রমাগত জীবনানন্দ কেন্দ্রিক গবেষণা ত্বরান্বিত হয়েছে এবং মানুষ তার কবিতার প্রতি অসম্ভবভাবে আকৃষ্ট হয়েছে এবং তার কবিতার মধ্যে অদ্ভুত একটা মাধুর্য রয়েছে। যুগ জীবনকে অতিক্রম করেও কিভাবে যুগ জীবনের থেকে অনেকটা এগিয়ে ভাবা যায় সেইটা তিনি কোথাও একটা আমাদেরকে দেখিয়েছেন। কোথাও তার কবিতার মধ্যে থেকে ঝরে পড়ে ব্যর্থতা, হতাশা, কোথাও আবার তার কবিতার মধ্যে আমরা ইতিবাচকতার সন্ধান পাই। সব মিলিয়ে জীবনানন্দ দাশ একজন পরিপূর্ণ আধুনিক যুগের কবিরূপে প্রচণ্ডভাবেই বিখ্যাত। জীবনানন্দ দাশের বিখ্যাত কয়েকটি কাব্যগ্রন্থের নাম হলো ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, সাতটি তারার তিমির, মহাপৃথিবী, রূপসী বাংলা ইত্যাদি। তো বর্তমানে আমি এবার তিমির হননের গান এই কবিতাটার আলোচনা শুরু করছি, প্রত্যেকে মনোযোগ দিয়ে দেখো। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে, পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল।
তো এতটা অংশ বলে কিন্তু একটা ভাব কমপ্লিট হচ্ছে, তাই আমি একবারে এতটা লাইন পড়ে নিলাম। তিনি বলছেন, কোনো হ্রদে, কোনো নদীর ঢেউয়ে বা কোনো সমুদ্রের জলে পরস্পরের সাথে, মানে এখানে একের অধিক প্রাণকে বোঝাচ্ছে, একের অধিক মানুষকে বোঝাচ্ছে বা একের অধিক সংখ্যাকে বোঝাচ্ছে, সেই পরস্পরের সঙ্গে একটা ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে, যেটাকে আমরা সামাজিক পরিভাষায় মিথস্ক্রিয়া বলি, সেই মিথস্ক্রিয়ার ফলে জলের মতন মিশে গিয়ে এক ভোরবেলা শতাব্দীর সূর্যের কাছে প্রথম আমরা আমাদের জীবনের আলোড়নকে বুঝতে পেরেছিলাম বা জানতে পেরেছিলাম এবং আমরা জীবনকে শিখে নিয়েছিলাম। এখানে প্রকৃতপক্ষে কবি জীবনানন্দ মানব সভ্যতার সূচনা লগ্নকে ইঙ্গিত দিচ্ছেন। আমরা এটা বিজ্ঞানের থিওরি থেকে জানি, অথবা আমরা যদি এটা আমাদের পৌরাণিক যে সনাতন ধর্মে পুরাণের কথায় বলা হয় সেখান থেকে জানি। দুটো জায়গা থেকে আমরা জানবো যে পৃথিবীতে প্রথম প্রাণের জন্ম হয়েছিল জল থেকে। মহাপ্লাবনে পৃথিবী জলের মধ্যে ডুবেছিল, সেখান থেকে ধীরে ধীরে প্রথম যে প্রাণের স্পন্দন সেটা কিন্তু জল থেকে উদ্ভূত হয়েছে। তো জীবনানন্দ দাশ প্রকৃতপক্ষে এখানে কবিতার শুরুতেই সেই পৃথিবী সৃষ্টির যে আদিম রহস্য সেটাকে কোথাও একটা ব্যাখ্যা করতে চাইলেন, ব্যক্ত করতে চাইলেন। তাই তিনি জলের কথা বললেন, হ্রদের জল, নদীর জল, সমুদ্রের জল, অর্থাৎ জল এবং তার সঙ্গে শক্তির উৎস। আমরা জানি শক্তির একমাত্র উৎস যার দ্বারা বা যার শক্তি বিভিন্ন রূপে ফরমেশনে হয়ে হয়ে আজকের এই পৃথিবীতে আমরা দাঁড়িয়ে আছি, সেটা হলো সৌরশক্তি। তো এই জলে জীবনের উৎপত্তি এবং সূর্যের আলোয় শক্তি প্রাপ্তি, এই জিনিসটাকে তিনি মিলিয়ে মিশিয়ে দিলেন কবিতার প্রথমেই, এবং তিনি বুঝিয়ে দিলেন যে আদিম যুগে পৃথিবীতে জল থেকে এবং সৌরশক্তিকে কাজে লাগিয়ে প্রথম প্রাণের উৎসার ঘটেছিল, মানুষ জন্ম নিয়েছিল ধীরে ধীরে বিবর্তনের হাত ধরে, এবং আমরা জীবনকে চিনে নিতে শিখেছিলাম, অর্থাৎ কিভাবে বাঁচতে হয়, কিভাবে জীবনযাত্রা কাটাতে হয়, কিভাবে পৃথিবীটাকে আধুনিক সভ্যতায় পরিবর্তিত করতে হয়, মানুষ ধীরে ধীরে তারপর সেটা শিখেছে। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। তিনি আদিম মানুষের লীলার কথা বলছেন যে তখন মানুষের চোখের দৃষ্টি ছিল অন্য এক আকাশের মতো, অর্থাৎ তখন মানুষ আদিম, তখন মানুষ নিষ্পাপ, তখনও মানুষের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, তখনও মানুষের মধ্যে স্বার্থান্বেষী মনোবৃত্তি জন্ম নেয়নি। মানুষ তখন সরল, মানুষ তখন আদিম প্রকৃতির সন্তান, তাই তারা একসঙ্গে হেসেছে, খেলেছে এবং বেড়ে উঠেছে ধীরে ধীরে। তারপর ইতিহাসের স্রোত বেয়ে মানুষ নতুন নতুন সমস্ত জিনিস আবিষ্কার করেছে, আবিষ্কৃত হয়েছে আগুন, আবিষ্কৃত হয়েছে চাকা, মানুষ খাদ্য সংগ্রাহক থেকে হয়েছে খাদ্য উৎপাদক, এবং ধীরে ধীরে মানুষ যত সভ্য হয়েছে তত তার জীবনযাত্রায় তাকে জটিলতা গ্রাস করেছে। ধীরে ধীরে বেড়েছে হানাহানি, বেড়েছে হিংসা, বেড়েছে শত্রুতা, ধীরে ধীরে জাতীয়তাবাদী মনোভাব মানুষের মধ্যে জন্ম নিয়েছে, রাজায় রাজায় যুদ্ধ লেগেছে। প্রচুর এই ইতিহাসের মধ্যে দিয়ে আমরা আজকের যে সভ্য আধুনিক জগৎ সেখানে এসে পৌঁছেছি। কিন্তু তার মধ্যেও আমরা কিন্তু নিজেদের সরল প্রবৃত্তিকে কোথাও একটা ভুলে যাইনি। আমরা তার মধ্যেও বেঁচেছি, হেসেছি, খেলেছি, ঘুরেছি। যদিও আমাদের এই যে ইতিহাস, সেই ইতিহাসের মধ্যে প্রচুর হানাহানি, রক্ত, হিংসা, প্রতিহিংসা রয়েছে, তবুও কবি বলছেন স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। অর্থাৎ আমরা যে উত্তরাধিকারকে বহন করছি, আমরা ভাবিনি সেখানে কোনো গ্লানি আছে, মানে আমাদের পূর্বপুরুষরা যে কিছু খারাপ করে এসছে এরকম আমরা কোনোদিনও কিন্তু ভাবিনি। আমরা ভেবেছি মানব সভ্যতার ইতিহাস শুধুই উন্নতির ইতিহাস, শুধুই সেটা ইতিবাচকতার ইতিহাস, কিন্তু আসল সত্য তো সেটা নয়। মানব সভ্যতার ইতিহাসে প্রচুর যে খারাপ নেগেটিভিটি সেটাও তো ছিল, হিংসা, হানাহানি, মারামারি, রাজায় রাজায় যুদ্ধ, প্রচুর বিপর্যয়, সেগুলোও মানুষকে দেখতে হয়েছে। কিন্তু আমরা আমাদের স্মরণীয় উত্তরাধিকারে সেই গ্লানির কথা কি ভাবি? ভাবি না। আমরা ভাবি আমরা খুব ভালো একটা উত্তরাধিকার বহন করছি, আমরা মানুষ, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাই আমরা সকলে সকলকে ভালোবেসে গেছি। অর্থাৎ যাই খারাপ আসুক না কেন আমরা কিন্তু ইতিবাচকতাকে ছাড়িনি। সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। তিনি বলছেন কিন্তু সেই সব দিনকাল আজকে মৃতের চোখের মতো হয়ে আছে। অর্থাৎ আমাদের চোখগুলো আজকে মৃত প্রায়। মৃতের চোখ মানে যে চোখ আর কখনো দৃষ্টি দিয়ে কিছু দেখতে পাবে না, যে চোখ কখনো আর নতুন কিছু অনুধাবন করতে পারবে না, কোনো আশা নেই যে চোখে, সেই চোখ হচ্ছে মৃতের চোখ। তো বর্তমানে আমাদের চোখ মৃতের চোখের মতো হয়ে গেছে, সামনে ভবিষ্যতে আমরা আর কোনো আলো দেখতে পাচ্ছি না। কবি বলছেন তারার আলোর দিকে চেয়ে নিরালোক, দুটো কথা কিন্তু বিপরীতধর্মী। তারার আলোর দিকে চেয়ে আমরা কি করে নিরালোক থাকবো? নিরালোক মানে যেখানে আলো নেই, আর তারাতে তো আলো আছে। কিন্তু এখানে কবি বলছেন প্রকৃতপক্ষে আমরা তারার দিকে চেয়ে আছি, অনেক দূরের দিকে চেয়ে আছি, আলো খুঁজছি, কিন্তু বর্তমানে আমরা অন্ধকারে আছি, বর্তমানে আমাদের কাছে আলো নেই, তাই আমরা নিরালোক। আর এখানে তারার আলো কথাটাও খুব গুরুত্বপূর্ণ। এখানে কবি চাঁদের আলো বা সূর্যের আলো বলেননি, কারণ ওই আলোগুলো খুব তীব্র। তারার আলো টিম টিম মিটমিটে, তার মানে দূর ভবিষ্যতে আমরা আলো দেখার চেষ্টা করছি বটে, কিন্তু আলো দেখতে পাচ্ছি না, তাই আমরা নিরালোক। হেমন্তের প্রান্তরের তারার আলোক, এই তারার আলোক আবার হেমন্তের প্রান্তরে থাকা তারার আলোক। হেমন্তকাল, হেমন্তকালের পরেই কিন্তু আসছে শীতকাল। হেমন্তকালে সব থেকে বেশি কুয়াশা হয়। তাহলে চিন্তা করে দেখো, কুয়াশার মধ্যে কি আমরা তারা স্পষ্টভাবে দেখতে পাই? একদমই আবছা, একদমই যেন দৃষ্টির বাইরে থাকা আলো। তার মানে এখানে কবি প্রকৃতপক্ষে বোঝাতে চাইছেন আমরা আলোর সন্ধান করছি ঠিকই, কিন্তু আমরা আলো দেখতে পাচ্ছি না, সেটা কুয়াশায় ঢাকা, তাই হেমন্তকালের কথা বলা হয়েছে।
সেই জের টেনে আজও খেলি। তিনি বলছেন আমরা ইতিবাচকতার জের টেনে যাচ্ছি। জের টেনে যাওয়া মানে কোনো কিছুকে বয়ে নিয়ে যাওয়া। খেলা এখানে প্রকৃতপক্ষে জীবনের চলমানতার প্রতীক। আমরা বলি ভবলীলায় আমরা খেলায় মত্ত হচ্ছি। ঈশ্বরের উদ্দেশ্যে বলা হয় খেলিছ এ বিশ্বলয়ে বিরাট ও শিশু আন মনে খেলিছ। অর্থাৎ এই গোটা পৃথিবীতে যে লীলা খেলা চলছে সেটা যেন দেবতার খেলা, লীলা। তাই এখানে খেলা শব্দটা খুব গুরুত্বপূর্ণ। সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। এটাও কিন্তু একটা বিপরীতধর্মী কথা। তিনি বলছেন একদিকে সূর্যালোক নেই মানে সূর্যের আলো নেই, আবার তিনি বলছেন সূর্যালোক মনোরম মনে হলে আমরা হাসি। তার মানে এখানে প্রথম সূর্যালোকটা কিন্তু নর্মাল সূর্যের আলো নয়, এই প্রথম সূর্যালোকটা হচ্ছে কোনো আশার আলো, কোনো আশার আলো নেই। তবুও দ্বিতীয় সূর্যালোকটা হচ্ছে অরিজিনাল যে সূর্যের আলো, কারণ প্রত্যেক দিনই তো সকাল হয়, সূর্য প্রত্যেক দিনই ওঠে, কিন্তু প্রত্যেক দিনের ওঠা সূর্যটা কি আমাদেরকে সমান পরিমাণে আলো, আশা এবং ভবিষ্যতের প্রতি একটা ইতিবাচকতা দিতে পারে? পারে না। যখন দেশ কাল পরিস্থিতি খুব ভয়ঙ্কর কোনো বিপর্যয়ে ডুবে থাকে তখন কিন্তু আমরা প্রকৃত আলো সন্ধান করে চলি, সবসময় দেখতে পাই না। তো এখানে তিনি তাই বলছেন যে আমরা সেই আশার আলো খুঁজছি কিন্তু দেখতে পাচ্ছি না। কোনো সময় সূর্যের আলো যদি আমাদের মনে হয় মনোরম, তাহলে আমরা হেসে উঠছি, মানে যতটুকু আশা যেখান থেকে পাচ্ছি সেটাকে আমরা গ্রহণ করছি। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া লঙ্গরখানার অন্ন খেয়ে। ভাবটা কিন্তু আরও চলছে লম্বা হয়ে, তবু আমি বিষয়গুলো সংক্ষেপে বলতে বলতে যাচ্ছি। এখানে বলতে চাইছে সততই বিমর্ষ হয়ে থাকে ভদ্র সাধারণ মানুষ, অর্থাৎ সমাজের যারা ভদ্রলোক, শিক্ষিত লোক, মধ্যবিত্ত মানুষ, তারা এই পরিস্থিতিতে একটু যেন বিমর্ষ। বিমর্ষ মানে কি, একটু ভেঙে পড়েছে, তারা মুষড়ে পড়েছে। তারা চেয়ে চেয়ে দেখছে, কি দেখছে? বিষাদের চেয়েও কালো বর্তমান যুগের যে প্রবণতা, সেই কালো ছায়া কাদের? যারা লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অংশ, ভালোভাবে বুঝবে। প্রকৃতপক্ষে কবি যখন এই কবিতাটা লিখছেন তখন ভারতবর্ষের প্রেক্ষাপটে খুব খারাপ একটা কাল পর্যায়, একটা সময় চলছে। একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা অভিঘাত, সেই অভিঘাত কিন্তু ভারতবর্ষের বুকেও এসে লেগেছে মোটামুটিভাবে 1939 খ্রিস্টাব্দ। তারপরে 1942-এর আগস্ট আন্দোলন, তারপরেই 43-এ ভয়ঙ্কর মন্বন্তর, 1943 সালের মন্বন্তর, প্রচুর মানুষ গ্রাম ছাড়া হচ্ছে, দুর্ভিক্ষে পীড়িত হচ্ছে, অন্ন নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, ন্যূনতম চাহিদা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে।
গ্রামকে গ্রাম উজাড় হয়ে গেছে মর্মান্তিক সমস্ত মহামারীতে, ব্যাধিতে। ধান নেই, চাল নেই, অন্ন নেই। গ্রামের সাধারণ কৃষিজীবী নিরন্ন মানুষ কলকাতার ফুটপাতে এসে ভিড় করছে দুটো ভাতের জন্য, দুটো ফ্যানের জন্য। লঙ্গরখানার অন্ন খাচ্ছে তারা। লঙ্গরখানা মানে এমন একটা জায়গা যেখানে বিনামূল্যে সাধারণ দরিদ্র দুঃখী মানুষদের জন্য খাদ্য বিতরণ করা হয়। সেই লঙ্গরখানাও খাদ্য বিতরণ করতে করতে ক্লান্ত, কারণ কত খাদ্য বিতরণ করবে, মানুষ তো অজস্র। এবং সেই সাধারণ মানুষ তারা গৃহহীন, তারা অন্নহীন, তারা বস্ত্রহীন, তারা রাস্তায় রাস্তায় ঘুরছে কুকুরের মতো। এখানে বলা হচ্ছে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে তাদের অবস্থান। আমরা যারা মধ্যবিত্ত মানুষ, আমাদের তবুও একটুখানি মাথা গোজবার ঠাঁই আছে, আমাদের তবুও বেঁচে থাকার মতন একটা সংস্থান আছে। কবি জীবনানন্দ নিজেও মধ্যবিত্ত সমাজের প্রতিনিধি। তিনি বলছেন যে আমাদের হয়তো এই পরিস্থিতি দেখে খারাপ লাগছে, খুব বেশি হলে আমরা একটু দুঃখ করবো, আহারে মানুষগুলো মরছে। কিন্তু প্রকৃতপক্ষে যে মানুষগুলো মরছে তাদের কতখানি কষ্ট, দুঃখ, তাদের সাইকোলজিক্যাল অবস্থা কেমন, ফুটপাতে শুয়ে থাকতে কেমন লাগে, কেমন লাগে ডাস্টবিন থেকে কুকুরের সঙ্গে মারামারি করে খাবার ছিনিয়ে খেতে, কেমন লাগে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ফ্যান দাও ফ্যান দাও বলে কান্নাকাটি করতে, এটা কিন্তু আমরা রিয়েলাইজ করতে পারবো না। আমরা মধ্যবিত্তরা খুব বেশি হলে এই অবস্থা দেখে ক্ষণিক দুঃখ পাবো, আহারে মানুষগুলো কি খারাপ অবস্থা। কিন্তু আমাদের সেই বিষাদের বা নিরাশার হিসেবের বাইরে তাদের দুঃখ কষ্ট। তারা নর্দমায় গিয়ে খাদ্য খুঁজছে এবং কখনো শূন্য ওভারব্রিজে উঠে খুঁজে দেখছে কিছু আছে নাকি, আবার তারা নেমে আসছে নর্দমায় এবং ফুটপাত থেকে দূরে অন্য এক ফুটপাতে তারা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এই ফুটপাতগুলো কেমন নিরুত্তর, ফুটপাতের কাছে কোনো উত্তর নেই, সেই মানুষগুলো কোথায় যাবে, কোথায় শোবে, কোথায় খাবে। তাই তারা এক ফুটপাত থেকে অন্য ফুটপাতে ঘুরে বেড়াচ্ছে ঠিকই, কিন্তু কোনো উত্তর পাচ্ছে না তারা যাবে কোথায়। নক্ষত্রের জ্যোৎস্নার নিচে, অর্থাৎ খোলা আকাশের নিচে তারা ঘুমিয়ে আছে, কখনো বা ওইভাবেই তারা মৃত্যুবরণ করছে। অসংখ্য মানুষের মৃত্যু, অসংখ্য মানুষের, উদ্বাস্তু মানুষের জীবন সমস্যা। কারণ আমরা জানি ওই দেশভাগকালীন সময়, ওই 46 47 বা তারই কিছুদিন পূর্ব থেকে একটা পরিস্থিতি ঘনাচ্ছিল যে ভারত পাকিস্তান ভাগ হবে এবং বাংলার একটা বিরাট অংশ পাকিস্তানের দিকে চলে যাবে। তখন ওই পূর্ব বাংলার অসংখ্য মানুষ তারা ভিটে মাটি সমস্ত পরিত্যাগ করে ছুটে আসছে পশ্চিমবাংলায়। যাদের অবস্থা ভালো ছিল তারা বাড়িঘর নিয়ে ভাড়া করে বা কিনে কোনো রকমভাবে সেটেল হয়ে গেছিল, কিন্তু যাদের অবস্থা ভালো ছিল না তারা ফুটপাতে শুয়ে কেঁদে কোকিয়ে মরে গেছে, কেউ তাদের চোখের জলের খোঁজ নিতে আসেনি। সেই ভয়ঙ্কর উদ্বাস্তু সমস্যা, ভয়ঙ্কর মন্বন্তর দুর্ভিক্ষ, তার প্রেক্ষাপট এখানে আমরা দেখতে পাচ্ছি কবিতার মধ্যে ফুটে উঠছে এবং তার সঙ্গে ফুটে উঠছে মধ্যবিত্ত শ্রেণীর আত্মিক দ্বন্দ্বের চিত্র, যে আমরা কিছু করতে পারছি না, আমাদের হাতে কিচ্ছু নেই।
এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। ভেরি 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 ইম্পর্টেন্ট এই লাইনগুলো, শব্দগুলো। কিছু মানুষ এই পথে ঘুরে বেড়াচ্ছে, কিছু মানুষ ওই পথে ঘুরে বেড়াচ্ছে। তখন পথ মানেই ছিল সেখানে মানুষের ভিড়, তখন রাস্তা মানেই ছিল সেখানে মৃত মানুষের স্তূপ। তারা সব পথে পথে ঘুরে বেড়াচ্ছে। তবু আমরা যারা মধ্যবিত্ত মানুষ, সেই সময়কার যারা মধ্যবিত্ত মানুষ, তারা মদির হয়ে রয়েছে তাদের কল্পনার জগতে। তাদের চাওয়া শুধু নিজেদের মাথা গোঁজার সংস্থানটা ঠিক রাখা, নিজেদের খাদ্য বস্ত্র বাসস্থান যতটুকু জুটছে সেটাকে সিকিওর করা, কারণ সিকিউরিটি সবার বেসিক নিড। তো মধ্যবিত্তরা তখন গা বাঁচিয়ে ওইভাবে করে নিজেদের বেসিক সিকিউরিটি রক্ষায় তৎপর, এবং তারা বেদনাহীন, অন্যের দুঃখে দুঃখিত হওয়ার মতো অবকাশ তাদের নেই। এবং তারা বেদনাহীন কোন জায়গায়? যে জায়গায় অন্তহীন বেদনা রয়েছে, অন্তহীন বেদনার পথে। কবির রিয়েলাইজেশন এখানে ভীষণ কষ্টকর। তিনি বলছেন আমি দুঃখিত, আমি বেদনাগ্রস্ত, আমি ক্ষতবিক্ষত, কিন্তু আমার হাতে করার মতন কিচ্ছু নেই। এবং এরকম হয়তো আরো শত শত মধ্যবিত্ত শ্রেণী, যাদের প্রতি হয়তো কবির একটা বিক্ষোভ রয়েছে, তার ভেতরে হয়তো একটা প্রতিবাদী সত্তা কাজ করছে, সেই জায়গা থেকেই কবিতার লাইনগুলো প্রতিবাদ হয়ে ঝরে পড়ছে। কিছু নেই, তবু এই জের টেনে খেলি, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি। তিনি বলছেন কিছুই তো নেই, দেশে কি আছে? যেখানে হাজার হাজার কোটি কোটি মানুষ এইভাবে মরছে, সেখানে সেই দেশে কি আছে? কিচ্ছু নেই। তবু আমরা জীবনের লীলা খেলা, জীবন নাট্য যেটা, সেটার অভিনয় চালিয়ে যাচ্ছি, তবু আমরা খেলি। এবং সূর্যের আলো, যখন সূর্য ওঠে প্রত্যেকদিন সকালে, সেটাকে যখন আমাদের প্রজ্ঞাময় মনে হয়, প্রজ্ঞাময় মানে সেখানে জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিদ্যা আছে, সেটা যখন আমাদের মনে হয় যে এটা নতুন সকাল, তখন আমরা হাসি। মানে নিজেরা আমরা ভালোভাবে বাঁচতে চাওয়ার স্বপ্ন দেখি। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। Very very important line. তিনি বলছেন মহানগরী যে একটা শহর, কলকাতা শহর, সেই কলকাতা শহর যেন তার দিকে সবাইকে আকর্ষণ করে মৃগনাভির মতো। মৃগনাভিতে প্রকৃতপক্ষে এক ধরনের কস্তুরী থাকে, কস্তুরী মৃগ যে হরিণ, সেই হরিণের নাভিতে এক ধরনের সুগন্ধি থাকে, যে সুগন্ধির ক্ষমতা আছে মানুষকে অ্যাট্রাক্ট করার, আকর্ষণ করার, প্রচণ্ড সুন্দর গন্ধ। এই মৃগনাভির যে কস্তুরী, সেখান থেকে পারফিউম তৈরি হয়, খুব দামি, ব্র্যান্ডেড, বিদেশে চলে যায়, সেই রকম লেভেলের পারফিউম। তো এক ধরনের জৈবিক গন্ধ। তো এই মৃগনাভির মতন আকর্ষণী ক্ষমতা আছে কলকাতা মহানগরীর, মধ্যবিত্ত মানুষকে সে আকর্ষণ করছে নিজের দিকে, নিজের সিভিলাইজড যে পদ্ধতি, নিজের যে সুন্দর একটা সভ্যতা, সেই নাগরিক সভ্যতার আকর্ষণে আমরা মুগ্ধ হয়ে আছি। চারিদিকে অন্ধকার, তবু কোথাও একটা আমরা অ্যাট্রাক্টেড হচ্ছি ভালো জীবনের দিকে।
তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? বলছে আমরা কোথাও একটা চাইছি তিমির হনন হোক, মানে অন্ধকার কেটে যাক। হননটা হত্যা থেকে এসছে, যে আমরা অন্ধকারকে নাশ করতে চাই, হত্যা করতে চাই, ধ্বংস করতে চাই, কিন্তু তবুও আমরা কি প্রকৃতপক্ষে তিমির বিলাসী? আমরা কি এই অন্ধকারটাকে ভালোবাসছি? কোথাও একটা কি এই অন্ধকারটাকে নিয়ে আমরা বিলাস করছি? মানে যাদের কাছে এই অন্ধকারে একেবারে ডুবে যাওয়ার মতো কন্ডিশন নেই, যারা একটু তার থেকে উচ্চস্থানে বসে আছে, তারা কি কোথাও একটা ওপর দিয়ে বলছে ঠিকই আহারে সমাজের কি অবস্থা, কিন্তু ভেতর দিয়ে কি কোথাও একটা তারা নিজেদেরকে মানে আনন্দের একটা জায়গায় আছে, বা তারা কি কোথাও একটা এই বলে না দুঃখ বিলাস, তো সেই রকমভাবে এই অন্ধকারটাকে তারা বিলাস করছে, তারা আনন্দ পাচ্ছে এই পরিস্থিতিতে। আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। তখন কবি শেষ পর্যন্ত বলছেন কিন্তু আমরা তো এটা হতে চাই না, আমরা তো তিমির নিয়ে বা অন্ধকার নিয়ে বিলাস করতে চাই না, আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো অন্ধকারকে ধ্বংস করতে চাই। এই যে দেশ কাল পরিস্থিতি, এই যে সাধারণ মানুষের দুর্গতি, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এবং আমরা মানে সাধারণ মানুষ যে কোনোভাবেই হোক সাহায্য করে, প্রতিবাদ করে, প্রতিরোধ করে আমাদের উচিত তৎপরভাবে সমাজের এই অবস্থার পরিবর্তন সাধন করার চেষ্টা করা। কারণ আমরা মানুষ, আমরা ঈশ্বরের সৃষ্ট শ্রেষ্ঠ জীব, তাই আমাদের সবসময় উচিত পজিটিভিটির দিকে যাওয়া, আলোর দিকে যাওয়া। এবং আলোর দিকে যেতে গেলে আমাদেরকে অন্ধকারকে নাশ করতে হবে, তিমির বিনাশ করতে হবে। মানুষের এই ইতিবাচক যে মোটিভেশন, সেটাকেই এখানে তিনি তুলে ধরতে চেয়েছেন। প্রকৃতপক্ষে এই কবিতাটা যখন লেখা, তখন এই আগস্ট আন্দোলনের পরিপ্রেক্ষিতে বা বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে বা দুর্ভিক্ষ মহামারীর পরিপ্রেক্ষিতে কিছু মানুষ তাদের নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কালোবাজারিতে নেমেছিল। পণ্যের অনাবশ্যক মূল্যবৃদ্ধি, খানিকটা মাল গুদামজাত করে কৃত্রিম যে অভাব সৃষ্টি করা, বাজারে চাহিদা তৈরি করা, এই সমস্ত সিস্টেম তখন কার্যকর হয়েছিল। তো কোথাও একটা জীবনানন্দ দাশের মনে হয়েছে যে মানুষ কতখানি নিচ হলে একটা খারাপ পরিস্থিতিকে কাজে লাগিয়ে নিজের আখের গোছাতে পারে। সেখান থেকেই তিনি বলছেন যে মানুষ এখন বর্তমানে অন্ধকারকে নিয়েও বিলাস ব্যসন শুরু করেছে, কিন্তু প্রকৃতপক্ষে মানুষের হওয়া উচিত তিমির বিনাশী, যে অন্ধকারকে বিনাশ করে আলোর দিকে এগিয়ে যাবে। এটাই এই কবিতার সার্থকতা। অসম্ভব সুন্দর একটি কবিতা, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়বে এবং এই ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের এই কবিতাটা নিয়ে কোনো ডাউট থাকবে না। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।